মেজর লিগ সকারে আজ ভোরে ইন্টার মায়ামির মুখোমুখি হয়েছিল শেল্টরে। সেই ম্যাচটি ইন্টার মায়ামি 1-0 গোলের ব্যবধানে জয় পায়। ম্যাচের 38 মিনিটে ইউস্টেই লাল কার্ড দেখে ইন্টার মায়ামি মাঠ ছাড়ে। পরবর্তীতে ইন্টার মায়ামি 10 জনের দল নিয়ে খেলেও শেষ পর্যন্ত ম্যাচটি 1-0 গোলের ব্যবধানে জয় পায়। এই ম্যাচটি জিতে অত্যন্ত সুন্দর অবস্থানে আছে পয়েন্ট টেবিলে ইন্টার মায়ামি এবং এই ম্যাচে মাঠে নামেনি আর্জেন্টিনার সুপারস্টার লিওনেল মেসি। অপরদিকে সান্তোসের হয়ে নেইমারও মাঠে নামেনি, কিন্তু সান্তোস সেই ম্যাচটি হেরে সেমিফাইনাল থেকে বাদ পড়ে গেছে। এর আপডেট আপনাদের দিয়েছি। বিশ্ব ফুটবল সহ ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন এই চ্যানেলে।